আমাদের স্কুল কলেজে পড়ুয়া শিক্ষার্থী বন্ধুরা তারা সাধারণত গভীর রাত পর্যন্ত জেগে পড়তে অভ্যস্ত বারোটা একটা দুইটা পর্যন্ত পড়বে এরপরে ঘুম দিবে সকাল আটটা নটা পর্যন্ত ঘুমাবে এই লাইফস্টাইলে আমাদের বেশিরভাগ স্কুল কলেজের ছেলেমেয়েরা অভ্যস্ত আলহামদুলিল্লাহ তারা অনেকে নিজের চেষ্টা এবং পরিশ্রমের মাধ্যমে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এটিকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করতে হবে তবে আমরা বলে রাখতে চাই যে সন্ন্যাসম্মত লাইফস্টাইল একজন স্টুডেন্ট এবং যে কোনো পেশার মানুষের জন্য

সকালের সময়টা শপথ করেছেন ওয়াল ফাজরি হাস ফজরের সময়ের শপথ করেছেন আল্লাহ তালা কোন সৃষ্টির নামে শপথ করে ইঙ্গিত দিতে চান যে এই সৃষ্টি অন্য সাধারণ সৃষ্টি থেকে অনেক গুরুত্বপূর্ণ পুরো দিনের কোন সময়ের নামে এত শপথ হয় নাই সকালের সময়ের নামে আল্লাহ তালা যত শপথ করেছেন কারণ এই সময়টা অনেক গুরুত্বপূর্ণ এই সময় যে যে কাজ করবে আল্লাহ তালা সেখানে বারাকা দিবেন অতএব শিক্ষার্থীরা গভীর রাত পর্যন্ত যে পড়াশোনা না করে রাতে তাড়াতাড়ি শুয়ে গিয়ে রাতে ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা ঘুমানোর পর যে ফ্রেশ মানুষের থাকবে এরপরে উঠে যে পড়াশোনা করবে অল্প সময় আল্লাহ তালা তাকে অনেক বেশি বারাকা দিবেন দিনভর যে জঞ্জাল যে জ্ঞানজাম যে ফসাদ যে হ্যাচেল যে আশেপাশের পরিবেশের দূষণ ইত্যাদি এগুলোতে থাকার পর আপনি এসার পরে পড়তে বসেছেন আপনার পড়াটা যত বেশি রপ্ত করতে পারবেন যত বেশি মুখস্থ করতে পারবেন যত বেশি আপনি আয়ত্ত করতে পারবেন ভোর রাতে আপনি গভীর ঘুমে দীর্ঘ রাত আচ্ছন্ন থাকার পর যখন ফ্রেশ মাইন্ডে বসবেন তখন বেশি আত্মস্থ করতে পারবেন এটা একটা বাস্তব উদাহরণ হলো এই শিক্ষার্থীরা যারা আমার সামনে বসে আছে আমরা আজকে একটা শিক্ষার্থীকে সম্বর্ধিত করলাম সে কয় মাসে ইউজ করেছে সাত মাস ষোলো দিনে এই ছেলেটা ইউজ করেছে আপনি চিন্তা করুন তো জেনারেল ব্যাকগ্রাউন্ডে এই বয়স্কত ছেলেটা আট বছর বয়সে একটা ছেলে সাত মাস ষোলো দিনে কোরআনে কারিমের মতো মহাগ্রন্থ যেটা নিজের ভাষায় না আরবিতে সেটা আবার বিশুদ্ধ ভাবে অনেক অ্যারাবিয়ানরা এত শুদ্ধ করে করতে পারে না সেই রকম শুদ্ধ করে ত্রিশ পারা কোরআন হিফজ করে ফেলেছে এবং সবিনার মাধ্যমে এক দাঁড়ানোতে টান পুরাটা শুনে দিতে পারছে এটা এই মাদ্রাসায় একটা বাচ্চা হয়েছে বাংলাদেশে শুধু একটাই ঘটনা ঘটছে এমন নয় এরকম বাচ্চা প্রায় সময় বিভিন্ন মাদ্রাসায় ঘটে থাকে আমরা দেখে থাকি এরকম বাচ্চা বের হয়ে থাকে আপনি জেনারেল ব্যাকগ্রাউন্ডে এরকম আরেকটা দৃষ্টান্ত খুব বেশি দেখাতে পারবেন না পাবেন কিছু বিচ্ছিন্ন ঘটনা এরকম মাদ্রাসাগুলোতে প্রায় দেখা যায় আর সবচেয়ে বড় কথা হলো এই এক্সট্রাঅর্ডিনারি বাচ্চার কথা না বলি সাধারণ যে বাচ্চাগুলো আছে ত্রিশ পাড়া কোরআনকে স্মৃতিতে ধরে রেখে সারা জীবন সহজ কোনো বিষয় নয় এত অসাধ্য সাধন তারা করছে তাদের মেথডটা কি মেথডটা হলো রাতে তাড়াতাড়ি তারা শুয়ে পড়ায় আসার পরে ভোর রাতে তারা উঠে যায় ওই সময় স্মৃতিশক্তি আপনার প্রখর হয় এবং যে কোনো কিছু আত্মস্থ করতে পারে এজন্য আমাদের শিক্ষার্থীদেরকে আমরা প্রথম না করব করবো যে পড়াশোনায় বারাকা যেন লাভ হয় অল্প সময় অনেক বেশি অ্যাচিভমেন্ট যেন হয় সেজন্য এই লাইফস্টাইলটাকে একটু চেঞ্জ করে ফেলতে পারলে ভালো হয় রাতা তাড়াতাড়ি শুয়ে ভোর রাতে ফজর আগে উঠে গিয়ে তুমি পড়াশোনা করো ফজর পরে বেশি পড়াশোনা করো ইনশাল্লাহ এর মধ্যে বারাকা থাকবে এক দ্বিতীয়ত প্রত্যেকটা পড়াশোনা এমনকি সেটা জাগতিক পড়াশোনা হোক তোমার অঙ্ক হোক তোমার অন্য কোনো সাবজেক্ট হোক এটা পড়ার আগে অবশ্যই বিসমিল্লা বলে নিবে কারণ বিসমিল্লা বললে আল্লাহ সেখানে বারাকা এবং কল্যাণ দিয়ে থাকেন অনেক বেশি আল্লাহ তারা বারাকা দিবেন প্রতিটা সাবজেক্টের শুরুতে তুমি বিসমিল্লা বলবে তৃতীয়ত আরেকটা পরামর্শ আমরা দিতে পারি তা হলো নিয়তটাকে খালেজ করে নিবে মাদ্রাসার ছাত্রদেরও নিয়ত খালেজ করতে হবে আজকাল যে আমি আলেম কেন হচ্ছি আমি আলেম হচ্ছি আমি নিজে কোরআন হাদিসের আমল করব মানুষকে কোরআন পথে আহ্বান করব যারা স্কুল কলেজে পড়াশোনা করছো সেই সমস্ত শিক্ষার্থী বিশেষ করে ছোট ছোট শিক্ষার্থী ভাই বোনদের প্রতি বন্ধুদের প্রতি আমাদের আবেদন থাকবে যে তোমাদেরও নিয়তটাকে খাটি করো যে আমি বড় ডাক্তার হয়ে ইঞ্জিনিয়ার হয়ে বা যে কোনো ক্ষেত্রে আমি বড় শিক্ষিত হয়ে আমি যেটা করব তা হলো জাতির কল্যাণে আমি নিজেকে নিয়োজিত করব এবং আমি যদি এগিয়ে যাই তাহলে সেক্ষেত্রে মুসলিম ওম্মার উজ্জ্বল হবে এবং আমি মানুষকে সেবা দিব মানুষের আমি নিয়োজিত থাকবো আমার পেট পালার চিন্তা করা এটা একটা ছোট লোকের চিন্তা গরু কিনলে গরু কিনলে সাথে গোবর এমনিতে চলে আসে কিন্তু গোবরের উদ্দেশ্যে গরু যে কিনে এর মন মানসিকতা নিয়ে মানুষ প্রশ্ন তুলতে পারে যে এত নিচু চিন্তা মানুষ করে নাকি গরু কিনলে তো গোবর এমনি পায় তোমার জেনারেল শিক্ষা শিক্ষিত হয়েছে তোমাকে আল্লাহ আলমিন এই শিক্ষার মাধ্যমে তোমার ডাল ভাতের ব্যবস্থা করবেন সামাজিক অবস্থান তোমার ক্যারিয়ার এগুলো সবই হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু উদ্দেশ্য সেটা থাকবে না উদ্দেশ্য হবে যে আমি এর মাধ্যমে মানুষের কল্যাণ সাধন করবো তখন তোমার জেনারেল শিক্ষাটাও এ বাদতে পরিবর্তিত হবে ইনশাল্লাহ তারা আল্লাহ তারা আমাদের শিক্ষার্থীদেরকে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে যাওয়ার তফিক দান করুন